সকাল সকাল ভিডিও বানাচ্ছি আজকে। আজকে সকালবেলা হচ্ছে হাঁটতে বেরিয়েছিলাম, এখন মাঝ মানে প্রায়ই হাঁটতে বেরোই। আর হচ্ছে দেখো মানে ওয়েদারটা এত সুন্দর ছিল আজকের যে হাঁটতে বেরিয়ে মনটা ভালো হয়ে গেল। তো দিদিকে বললাম যে এই টাইমটাতেই হাঁটতে বেরোনোর পারফেক্ট টাইম, কারণ এই টাইমটা দেখো কত সুন্দর লাগছে রাস্তাঘাট। এবার মেঘ ছিল বলে আকাশে কি না জানি না, কিন্তু দারুণ লাগছিল রাস্তায়, তেমন কেউ ছিল না।
আজকের ওয়েদারটা বেশ ভালোই লাগছে, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এত সকালবেলা যদিও উঠি না, তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, বেশ ভালো লাগছে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা। তারপরে রাস্তায় তেমন একটা লোকও নেই আজকে, এখন ঠিকঠাকভাবে আলো ফোটেনি। তো দিদি ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে আর আমি যাচ্ছি। তো দিদি হয়তো চলে এসেছে, আমাকে ফোন করলে আমি বেরিয়ে গেছি। ও বেরোনোর পর আমি আজকে রেডি হলাম, আমি ফোন করে ডাকলাম, তো দেখি এসছে নাকি।
তো হচ্ছে বাড়ি এসেই দেখো কত মানে কাজ, বাসি কাজ যাকে বলে, সেই কাজগুলো করে নিচ্ছি। আর এখানে হচ্ছে তোমার এত বাসন ছিল আগের দিন রাতে, এর জন্য না আমি বাসন জমিয়ে রাখি না, চট করে মেজে ফেলি। তারপরে বাসন মেজে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে এখানে আগের দিন রাতে জিরে জল ভিজিয়ে রেখেছিলাম, সেইটা হচ্ছে তোমার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমি সকালবেলা উঠে একটু জিরে জল খেয়ে নিচ্ছি। তো জানি না রোগা হতে পারবো কি না আদৌ, মানে আমি চাই না আমি বেশি রোগা হতে, বাট চেহারাটা একটু বেশি হেলদি হয়ে গেছে, যার জন্য একটু আমার সমস্যা হচ্ছে। সেই কারণেই একটু মানে হাঁটা চলাটা করছি সকালবেলা উঠে, যে যদি একটু চেহারা মানে শরীরটা ভালো থাকে, সেই কারণেই চেহারা কমানোর আমার ইচ্ছা নেই, বাট কিছু কিছু ক্ষেত্রে একটু কমানোটাও দরকার। তারপর হচ্ছে ডাইনিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আগের দিন রাতে কিছুই ইচ্ছা করছিল না করতে, সেই কারণে মানে কোনো মতে শুয়ে পড়েছিলাম। তারপরে ডাইনিং টেবিলটা তো প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ ডাইনিং টেবিল আমার প্রতিদিনই নোংরা হয়ে যায়, মানে এত নোংরা হয়ে যায় আমি কি বলবো। তারপর হচ্ছে এখানে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই হচ্ছে ডাইনিং টেবিলটা মোটামুটি পরিষ্কার করে নিলাম। এই হচ্ছে ডাইনিং টেবিলটার মানে পরিস্থিতি আপাতত, আবার রাত্রিবেলা কী হয়ে যাবে আমি জানি না। তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে তেমন বেশি কিছু কাজ ছিল না, তবুও কাজ সারতে সারতে তোমাদের দাদাই দাদা চলে এসেছিলো। প্রতিদিন হচ্ছে আমার কাজ হয়ে যায় তারপরে আসে, তো আজকে কাজ সারতে সারতে চলে এসেছিলো। আমাকে ফোন করে বলেছিল এইসবে ট্রেনে উঠলাম, বাট ও হাফ রাস্তায় তখন চলে এসেছিলো। তো তারপরে দেখো একটু সোফাটা গুছিয়ে নিচ্ছে। আমার মেয়ের জন্য তো সোফা থাকেই না, সব ঘরেই হচ্ছে বাচ্চা কাচ্চা থাকলে এরকমই হয়। তো একটু সোফাটা গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার মেয়ের একটা বেবি আছে জানো তো, এই যে এই বেবিটা, ও মানে বেবি ছাড়া আর কিছুই চিনবে না। বেবিকে খাওয়াবে, স্নান করাবে, কত কী করবে বেবিকে, কখনো ওকে জামাও খুলে দেবে। তো এখানে হচ্ছে খাটের তলা থেকে এগুলো বেরোলো, মানে দু তিন দিন পর পরই খাটের তলা থেকে আমার এগুলো বেরোয়। হচ্ছে চিপস বা ফ্রুটির বোতল, মানে নানা রকমের প্লাস্টিক সব আমার মেয়ে নেবে, খাটের তলায় টুকটুক করে ফেলে দেবে। আর হচ্ছে মানে এক একটা জিনিস খুঁজে পাবে না, তারপরে হচ্ছে আমাকে বলবে মাম্মা এটা কোথায় ওটা কোথায়, তখন আমিও খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাই।
থেকে থেকে মনে পড়ে যায়, মাম্মা এটা কোথায়, মাম্মা ওইটা কোথায়। তো আমাকে ওই একটা একটা করে আমি ওই জিনিসগুলো গুছিয়ে রাখি, যখনই চাই বাবা তখনই আমি ওকে দিয়ে দিই, না হলে মাথা খারাপ হয়ে যাবে, ওইটাও তখনই লাগবে, ওইটা এনে দাও। তো এই কারণে হচ্ছে আমি দেখো সব কিছু ছোটোখাটো জিনিসও আমি একটু একটু করে গুছিয়ে রাখি, কারণ ওর কখন কি মনে পড়ে যায়, কখন কি প্রয়োজন হয় তা মানে ওই জানে। মা এটা দাও, মা ওইটা দাও করতেই থাকে। তো এই হচ্ছে প্লাস্টিকগুলো সব কিছু মানে আমি খাটের তলাটা একটু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে হচ্ছে প্লাস্টিকগুলো সব ফেলে দিলাম। প্রতিদিন তো খাটের তলাটা ঝাড় দেওয়ার সময় হয় না, যেহেতু বক্স খাট তেমনভাবে পরিষ্কারও করা যায় না খাটের তলাটা। আর এমনও পজিশন নেই যে আমি খাটের তলাটা একদম নিচু হয়ে করব। সেই কারণে একটু সমস্যা হয় খাটের তলাটা প্রতিদিন পরিষ্কার করতে, না হলে হয়তো প্রতিদিন পরিষ্কার করলে এতগুলো ময়লা বেরোয় না, যেহেতু দু তিন দিন পর পর করি সেই কারণে একটু বেশি ময়লা বেরিয়ে যায়। তারপর হচ্ছে বাইরেটাও একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা সবাই তো জানো ঘরের সামনে একটু জল দেওয়াটা প্রয়োজন, তো সেই কারণে ঘরের সামনে একটু ঝাড় দিয়ে ভালো করে জলটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মোটামুটি কাজ আমার কমপ্লিট। এবার স্নান করে জাস্ট পুজোটা দেবো, তো পুজো দিলেই হচ্ছে পুরো কাজ কমপ্লিট। তো পুজো দিতে দিতেই বললাম তোমাদের দাদা চলে এসছে। তারপরে তোমাদের দাদা যেহেতু রাত্রিবেলা একবারে খেয়ে যায়, রাতে অফিসে কিছুই খায় না, সে কারণেও আসার সঙ্গে সঙ্গেই আমি ওকে ব্রেকফাস্টটা দেওয়ার চেষ্টা করি। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে নিচ্ছিলাম, আমি হচ্ছে ওটস আর দই নিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে এখানে আমি একদম অল্প ওটস নিলাম, যদিও ওটস আমার একদমই ভালো লাগে না, তবুও ওটসটা নিয়ে নিলাম। আর হচ্ছে তার সাথে একটু বেশি করে টক দই নিলাম, আর তার সাথে আমি একটা কাঁঠালি কলা নিয়েছিলাম যদিও। তো এই হচ্ছে মানে আমার সকালের ব্রেকফাস্ট। আর তোমাদের দাদা যেহেতু ওটস খায় না, আমি ওকে অনেক জোর করেও কখনোই আমি ওটস খাওয়াতে পারিনি, সেই কারণে হচ্ছে তোমার দাদা এখা খাবে হচ্ছে ম্যাগি, কারণ ম্যাগিটা ও খুবই পছন্দ করে। আর হচ্ছে ও ম্যাগিটা ওর জন্য ম্যাগিটাও বসিয়ে দিয়েছি। ম্যাগিটা বসাতে বসাতে আমার টিফিনটা রেডি করছিলাম। তারপরে এখানে ম্যাগিটা দেখো হয়ে গেছে। আর হচ্ছে ম্যাগিটা আমি ওকে দিয়ে দেবো, কারণ হচ্ছে গরম গরম ম্যাগি খেতে জানো তো অবশ্যই ভালো লাগে। তারপরে হচ্ছে কটা ফল কেটে নিয়েছিলাম, এখানে ছিল পেঁপে, কলা আর হচ্ছে আপেল। তো এইগুলো তোমাদের দাদা আমার জন্যই নিয়ে এসেছে, যেহেতু আমি ফলটা খেতে একটু বেশি পছন্দ করি সেই কারণে। আর আমি কটা আপেল, কলা আর পেঁপে নিয়ে নিলাম। আর হচ্ছে তোমাদের দাদার জন্য কিছুটা হচ্ছে আপেল আর হচ্ছে পেঁপে রেখে দিলাম, কারণ ও পেঁপেটা পছন্দ করে। আপেলটা যদি অত পছন্দ না করো তবুও আমি জোর করে দিই, কারণ একটু ফল খাওয়া সবারই দরকার, সেই কারণে। তারপর হচ্ছে দুজনের ব্রেকফাস্ট দেখো রেডি করে নিলাম সকাল সকাল। আর হচ্ছে তারপরে একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে হচ্ছে চলে গেলাম রান্নার কাজে। তো রান্নার ওখানে দেখো মাছগুলো এতটা ফ্রেশ ছিল, তো একটা ভাইয়ের থেকে আমরা কাতলা মাছ আনি। আর হচ্ছে মানে কাতলা মাছগুলো ওর কাছে না খুবই ভালো থাকে। তো এখানে দেখো পিসগুলো কত সুন্দর ফ্রেশ, আর হচ্ছে মাছটাও কিন্তু খুবই ফ্রেশ ছিল, মাছটা আমরা খুবই ভালো খেয়েছি। আর ওর থেকেই আমাদের কাতলা মাছটা আনা হয় সেই কারণে। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম দেখো এক পিস ইলিশ মাছ, কারণ তোমাদের দাদা বলেছিল তাকে ইলিশ মাছ দিতেই হবে। আর ওই কারণে হচ্ছে এক পিস ইলিশ মাছ ওর জন্য বার করে নিয়েছি। আর এই বছর তোমাদের দাদা এত ইলিশ মাছ খাইছে যে বিশেষ করে আমার ইলিশ মাছ খেতে খেতে মুখে চর পড়ে গেছে। তারপরে হচ্ছে একটু আঙুর ফল নিয়ে নিলাম। একটু আঙুর ফল হচ্ছে মেয়েকে একটু ছোকলাটা ছাড়িয়ে দিচ্ছিলাম। এই নিয়ে এই মানে এই কালো আঙুরগুলো এবার বাজারে প্রচুর উঠেছে, তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো। তারপরে মেয়েকে কয়েকটা ছাড়িয়ে দিচ্ছিলাম, ও কয়েকটা খেয়েছে, তারপর বাদবাকিটা আর খায়নি, বাদবাকিটা আমি খেয়ে নিয়েছি। হচ্ছে যেহেতু আমার মেয়ে মানে যেটাই খাবে অল্প কিছু খায়, তো যেহেতু ছোটো তো যখন ইচ্ছা হয় তখন খায়। তো এর আগেও কিন্তু আমি জোর করে ওকে আঙুর ফলগুলো খাওয়াতে পারিনি, কিন্তু আজকে এই আঙুর ফলগুলো ওকে হচ্ছে আচ্ছা আয় মাম্মা একটু ছুলে দিই, খেয়ে নে। তারপরেও ছুলে দিলাম, তারপরেও খেয়ে নিল। তো বাচ্চা মানুষ তো মাঝে মাঝে একটু চটকাতেও ইচ্ছা করে জানো না। তারপরে এখানে হচ্ছে দেখো রান্না হয়ে গেছে, এখানে চিকেন করে নিয়েছিলাম মেয়ের জন্য, আর এখানে হচ্ছে ভাত করে নিয়েছিলাম গরম গরম ভাত, আর তার সাথে ছিল হচ্ছে আগের দিনের কুমড়ো বেগুন আর হচ্ছে ভাজা। তোমাদের দাদার নাকি এটা পছন্দ না, বাট আমার খুব ভালো লাগে। তারপর হচ্ছে এই যে কাতলা মাছের কালিয়া, আমার কিন্তু কাতলা মাছের কালিয়া ছাড়া অন্য কিছু বেশি ভালোই লাগে না। আর এখানে ছিল লোটে মাছ, হচ্ছে লোটে মাছটা এর আগের দিন দিদি দিয়েছিল, তোমাদের দাদা যেহেতু খায়নি সেই কারণে গরম করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে চাটনি ছিল টমেটো আর হচ্ছে মানে কি বলে টমেটো দিয়ে চাটনি। আর তারপর সন্ধ্যাবেলা হচ্ছে বাবারা চলে এসেছিলো, সেই কারণেই হচ্ছে একটু মুড়ি মেখে নিয়েছিলাম। আর এর মুড়িটার মধ্যে কিন্তু ছিল আলু সিদ্ধ ছিল, আর ম্যাগির মশলা ছিল, পেঁয়াজ ছিল, আর লঙ্কা কুচি নিয়েছিলাম, চানাচুর। তো দারুণ লাগছিলো খেতে। আর সাথে নিয়েছিলাম একটা আলুর চপ। তো কী যে দারুণ লাগছিলো খেতে কী বলবো। আর মেয়েও এখানে এসেছিলো, মেয়েও বলছিল খাবে। তো এটা না অনেক দিন আগে খেয়েছি, আবার অনেক দিন পর খেলাম, তো খেতে বেশ ভালোই লাগে এটা। এটাই আমি রাতের ডিনার করেছি, অন্য কিছু খাইনি। তো দিদিও ছিল, দিদিকেও বললাম তুই একটু খেয়ে নে, তো দিদিকে একটু দিয়ে দিলাম আর আমি একটু খেলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।